আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। মায়ের কোল থেকে শিশুটিকে নিয়ে গেল বানর। মায়ের বুকে ছিল বারো দিন বয়সী নবজাতক। হঠাৎ এক বানর এসে ছিনিয়ে নিয়ে গেল তাকে। পরে তার প্রাণটাই গেল। ভারতের উত্তরাঞ্চলীয় শহর আগ্রায় সম্প্রতি এ ঘটনা ঘটেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ঘটনার সময় নিজেদের ঘরে নবজাতকটি মায়ের দুধ খাচ্ছিল। এমন সময় একটি বানর ওই ঘরে ঢুকে নবজাতককে মায়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে পাশের বাড়ির ছাদে নিয়ে যায়। সেখানে নবজাতকের মাথায় কামড় দেয়। পরে স্থানীয়রা পাথর ও লাঠি ছুঁড়ে বানরটিকে তাড়াতে সক্ষম হয়। দ্রুত শিশুটিকে নেওয়া হয় হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় নবজাতকের মৃত্যু হয়। নবজাতকের চাচা ধীরেন্দ্র কুমার বিবিসিকে বলেন, তারা সবসময় বানরের ভয়ে থাকেন। এ ব্যাপারে প্রশাসনকে অনেক বলা হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। নবজাতককে হারিয়ে তার মা পাগল প্রায়। নবজাতকের দাদি পুষ্পা দেবী বলেন, আমরা এই শোক কখনো কাটিয়ে উঠতে পারবো না। ঘটনার কিছুক্ষণ আগেও নাতি আমার কোলে ছিল। এখনো বিশ্বাস হচ্ছে না আমাদের বাচ্চা বেঁচে নেই। পাড়া প্রতিবেশী দুদিন বাদে তার মৃত্যুর কথা ভুলে যাবে, কিন্তু আমরা কখনো তা ভুলতে পারবো না। স্থানীয় থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অজয় কুশাল রয়টার্সকে বলেন, নবজাতকটি দুর্ভাগ্যবশত জন্তুর আক্রমণের শিকার হলো। বানর তার মাথায় কামড় বসিয়েছে। আগার একজন পরিবেশ কর্মী শ্রাবণ কুমার সিং তিনি রয়টার্সকে বলেন, বানরগুলো খাবারের সন্ধানে লোকালয়ে আসে, তবে তারা প্রায় ছিনতাই ও আক্রমণের ঘটনা ঘটিয়ে চলছে। তিনি এর কারণ হিসেবে বলেছেন, উন্নয়নের জোয়ারে বানর প্রাকৃতিক বাসস্থান হারাচ্ছে, ফলে তারা আগ্রাসী হয়ে উঠেছে। প্রতিবেদনে বলা হয়, আগার প্রায় সর্বত্রই বানরের বিচরণ। প্রায় সেখানে বানরের আক্রমণে শিশু কিশোরদের আহত হতে হচ্ছে। দু মাস আগে বারো বছর বয়সী এক কিশোর বানরের আক্রমণের শিকার হয়ে হাসপাতালে ভর্তি হয়। মে মাসে তাজমহলে দুই পর্যটক বানরের আক্রমণের শিকার হন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।